ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে গাজিরচট আকবর মন্ডল স্কুল এন্ড কলেজ মাঠ প্রাঙ্গণ ফুটবল একাডেমির পক্ষ থেকে নারী ফুটবল ফাইনাল খেলায় আয়োজন করা হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আইয়ুব খান। মহান বিজয় দিবস উপলক্ষে গাজিরচট ফুটবল একাডেমির পক্ষ থেকে নারী ফুটবল দলের ফাইনাল খেলায় সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আলী মুন্সি, সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আশুলিয়া থানা যুবদল। শুভেচ্ছান্তে জনাব সাইফুল ইসলাম মুন্না মুন্সি, সাবেক সদস্য সচিব, আশুলিয়া থানা ছাত্রদল। খেলাটি পরিচালনা করেন গাজী মোহাম্মদ আব্দুল্লাহ সুমন, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ধামরাই সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল। উক্ত খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে ধামসোনা ইউনিয়ন বনাম ইয়ারপুর ইউনিয়ন এবং গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতায় আন্ত স্কুল ফুটবল খেলায় সারা বাংলাদেশে Gazirchar Akbar Mondal
সম্মানিত প্রধান অতিথি তুলে দিচ্ছেন আজকের প্রধান অতিথি জনাব ফুটবল খেলার দিকে অত্যন্ত পারদর্শী, সবসময়।
গাজীর চটে ধামসোনা ইউনিয়নে গাজীর চটে যে ফুটবল খেলাটি চলছে, ইয়ারপুর বনাম ধামসোনা মহিলা ফুটবল।
school and college champion হওয়ায় Gazirchar Akbar Mondal school and college টিমের খেলোয়াড়দের এবং গাজীরচট ফুটবল একাডেমি খেলোয়াড়দের উপহার সামগ্রী বিতরণ করেন।
আসলে আমরা দেখতে পাচ্ছি, দেখতেছি যে আমাদের বাংলাদেশে নারী ফুটবলারদের যে উৎসাহ, তারা দিন যাচ্ছে, তারা এই ফুটবলে তারা।
যাই হোক, আমরা আজকে আমার নেতার কিছু কথা শোনার, আপনাদেরকে কিন্তু কিছু কথা বলবে, আপনারা এ কথা শুনবেন। আমি আমার এই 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 প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মহান বিজয় দিবস উপলক্ষে গাজীরচট ফুটবল একাডেমির উদ্যোগে ঐতিহ্যবাহী গাজীরচট আকবর মন্ডল উচ্চ বিদ্যালয় এই খেলার মাঠে অনুষ্ঠিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ ইয়ারপুর বনাম ধামসোনার। আজকে এই উদ্যোগ, এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা মোহাম্মদ আলী মুন্সি, উপস্থিত খেলোয়াড়বৃন্দ এবং দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন এই আকবর মন্ডল উচ্চ বিদ্যালয়ের খেলোয়াড়বৃন্দ ফুটবল খেলায় সারা বাংলাদেশের তারা কিন্তু একটি সুনাম বয়ে এনেছে। সেটা কিভাবে সম্ভব হয়েছে? যে এই স্কুলের একটি সুন্দর একটি মাঠ থাকার কারণে। আমাদের বিদ্যালয় আছে কিন্তু কোনো মাঠ নেই, যার দরুন আমাদের দেশে কিন্তু ক্রীড়ার যে সমস্যা, খেলাধুলার যে সমস্যা, এটা প্রকট আকার ধারণ করা। আমাদের এত জনসংখ্যা, সেই জনসংখ্যা অনুযায়ী আমাদের বাচ্চারা এই খেলাধুলা করবে, সেই মাঠের বিশাল স্বল্পতা আছে। ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা ইতিমধ্যে সারা দেশে একত্রিশ দফার একটি লিফলেট বিতরণ করেছিলাম। সেই লিফলেট বিতরণে একটা ক্লজ ছিল, ক্রীড়া নিয়ে একটি তার একটি চিন্তা আছে, আগামী দিনের ক্রীড়াঙ্গনকে তিনি কিভাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করবেন। সেটা ফুটবল, নারী ফুটবল হোক, পুরুষ ফুটবল হোক, এবং ক্রিকেট, হকি, অ্যাথলেটিক্স, বিভিন্ন খেলা আছে। সব কিছু খেলাকে কিভাবে আমরা বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করতে পারি এবং তাদের মাধ্যমে আমাদের দেশের এই সুনাম বয়ে আনতে পারি। তিনি ইতিমধ্যে তার সেই পরিকল্পনায় যেমন মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষকদের জন্য ফার্মার্স কার্ড, ঠিক একইভাবে আমাদের এই ক্রীড়াঙ্গনের জন্য প্রত্যেকটি ইউনিয়নে এবং শহরের বিভিন্ন জায়গায় একটি করে খেলার মাঠ সারা দেশে তৈরি করবেন জনাব তারেক রহমান। যদি আপনারা বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেন, সেই রাষ্ট্র ক্ষমতার প্রধান যদি জনাব তারেক রহমান হতে পারে, নিশ্চয়ই তিনি তার সেই ওয়াদা, যে ওয়াদা তিনি জাতির সামনে করেছেন, সেটা ইনশাল্লাহ পূরণ করবেন। তাই আমি আপনাদের সকলের কাছে এই বিজয় দিবসে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী, তার আগামী দিনের কর্ণধার জনাব তারেক রহমানকে আপনারা ধানের, তার মনোনীত ব্যক্তিকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন এবং এই দেশের প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিবেন। দিলে তার যে প্রতিশ্রুতি ছিল তিনি সেগুলো ইনশাল্লাহ পূরণ করবেন। এবং একটি দলকে যদি আমরা সহযোগিতা করি, ঐক্যবদ্ধ একটি জাতিতে রূপান্তরিত করতে পারি, ঐক্যবদ্ধ একটি জাতিতে আমরা সকলে থাকি, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, যেমন আমরা আমাদের আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা, পূজা মণ্ডপে তাদের প্রার্থনা সব কিছু করেছি, ঠিক একইভাবে আমরা যেমন আন্দোলন সংগ্রামে আমাদের সেই ছাত্র জনতার সেই আন্দোলনে যেমন আমরা অকাতরে আমাদের ছাত্র কৃষক শ্রমিক ভাইয়েরা যেমন জীবন দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে, ঠিক একইভাবে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী রাষ্ট্রকে গঠন করব এবং পরিচালনা করব। তার জন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের সমর্থন করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সাথে থাকতে পারি। সকলকে যারা এই খেলা উপভোগ করেছেন, একটি খুবই প্রাণবন্ত আমাদের খুদে মেয়ে ফুটবলাররা একটি প্রাণবন্ত খেলা উপহার দিয়েছেন। ইনশাল্লাহ তারা আরও হয়তো উন্নতি।